আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে চলতড়িৎ অধ্যায় থেকে আসা চট্টগ্রাম বোর্ড 2022-এর একটি ম্যাথ সলভ করব। ম্যাথটাতে একটি মূলত সার্কিট দেওয়া আছে আমাদেরকে বলতেছে বর্তনী প্রবাহ নির্ণয় করা, মানে পুরো বর্তনী তড়িৎ প্রবাহ আমাদেরকে আইটা বের করতে বলছে। আচ্ছা, আমরা যদি লক্ষ্য করি এখানে আমাদেরকে কিছু এলিমেন্ট দেওয়া আছে। যদি আমি এলিমেন্টগুলো যদি নোট ডাউন করি তাহলে আমরা লিখতে পারি এখানে R1 দিছে হচ্ছে আপনার 3 ওম, R2 দিল আপনার 6 ওম, তারপর R3 দিছে 10 ওম, আর হচ্ছে সাপ্লাই ভোল্টেজ বা ভোল্টেজ ই দিছে হচ্ছে 6 ভোল্ট। আচ্ছা, আমাদেরকে এখন তড়িৎ প্রবাহ নির্ণয় করতে বলছে। আচ্ছা, আমরা জানি তড়িৎ প্রবাহ আই সমান হচ্ছে যে ভি বাই আর, যেহেতু এখানে ই দ্বারা রিপ্লেস করতেছে, ই দ্বারা প্রকাশ করতেছে ভিটাকে, তো আমরা সাপ্লাই ভোল্টেজ ই দ্বারা লিখবো। I is equal to E by R. এখানে আর হচ্ছে যে আপনার পুরো বর্তনীর যেটা আপনার রেজিস্ট্যান্স কাজ করতেছে ওই রেজিস্ট্যান্সটা। এখন আমাদেরকে ই তো আমরা জানি, কিন্তু আর তো আমরা জানি না, কারণ এখানে আমরা দেখলাম R1 আর R2 হচ্ছে প্যারালালে কানেক্টেড, আর এই প্যারালালে কানেকশনের সাথে R3টা হচ্ছে সিরিজে কানেকশন। তাই আমরা ফার্স্টে R1 আর R2টার থেকে RS বা RP বের করে ফেলবো। আচ্ছা, এখানে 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 R1 এবং R2 সমান্তরালে। আচ্ছা, তাহলে আমি যদি এখান থেকে R1 বা R2 থেকে যদি আমি রেজিস্ট্যান্সটা বের করি, তাহলে আর প্যারালাল আমরা জানি যে রেজিস্ট্যান্স সমান্তরালে থাকলে আমরা সূত্র 1 by R divided by is equal to 1 by R1 plus 1 by R2। আমরা যদি এইভাবে এখন মানগুলো বসালে আমরা RP এর মান পাবো, কিন্তু আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে একটা কাজ করতে পারি। এটাকে 1 বাই RP রাখলাম, এটাকে আমি R1 inverse plus R2 inverse লিখতে পারি। আচ্ছা, যেহেতু এটা থেকে আমাকে RP এর মান লাগবে, তাই আমি আবার লিখতে পারি RP সমান হচ্ছে 1 by R1 inverse plus R2 inverse. এই ক্যালকুলেশনটা জাস্ট আমি একটু সুবিধার জন্য বের করে রাখছি, কারণ পরবর্তীতে আমি আর এই শর্টকাট ট্রিকটা দেখাবো না। তাহলে এটাকে ব্রেকেটে দিলাম, তাহলে RP সমান আমি লিখতে পারি R1 inverse plus R2 inverse, আর এটা যেহেতু 1 বাই সামথিং আছে তাহলে এটাকে ইনভার্স আকারে লেখা যাবে। এখন আমরা সহজে ক্যালকুলেশনটা করতে পারবো। পরবর্তীতে আমি আপনার এই ক্যালকুলেশনটা আমি আর দেখাবো না, ডিরেক্ট এখান থেকে ম্যাথ করা স্টার্ট করব। আচ্ছা, তাহলে আমি RP সমান লিখতে পারি, এখানে R1 মানে হচ্ছে 3 ওম, তো লিখলাম 3 ইনভার্স 1 প্লাস এখানে R2 মানে হচ্ছে 6 ওম, তাই আমি লিখব 6 ইনভার্স 1, আর পুরো হোল ব্রেকেট দিয়ে একটা ইনভার্স বসিয়ে দিব। তাহলে আমি যদি এটা সিম্পলি ক্যালকুলেশন করি ক্যালকুলেটরের মাধ্যমে, তাহলে পাচ্ছি 3 inverse 3 inverse plus 6 inverse, ব্রেকেটটা শেষ করে আবার ইনভার্স দিলে আমরা পাচ্ছি হচ্ছে 2। তাহলে আমরা আরপি এর মান পাচ্ছি 2। এখন আমরা লক্ষ্য করি আমরা মূলত এই প্যারালাল সার্কিটটা একটা সিঙ্গেল সার্কিটে বানিয়ে আরপিটা আমরা বের করে ফেললাম একটা রেজিস্ট্যান্সে এনে। এবার এই আরপি এর সাথে এই আর থ্রিটা হচ্ছে যে সিরিজে কানেক্টেড বা শ্রেণীতে কানেক্টেড। তাই যদি আমি একটু লিখি আবার আরপি এবং আর থ্রি শ্রেণীতে যুক্ত, তাহলে আর এস হবে হচ্ছে যে আমরা জানি শ্রেণীতে যুক্ত থাকলে ওই দুটোর রেজিস্ট্যান্স যোগ করে দিলে আমরা শ্রেণীটার রোধ পেয়ে যাচ্ছি। তাহলে আরপি যোগ আর থ্রি, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে আরপি আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি 2, আর আর থ্রি মান আমরা জানি, আর থ্রি মান হচ্ছে 10 ওম যোগ 10, আর এটাকে আমি ওমটা লিখতে ভুলে গিয়েছি। আচ্ছা, তাহলে পাচ্ছি 12 ওম, অর্থাৎ আমরা পুরো সার্কিটের রেজিস্ট্যান্সটা কাউন্ট করে ফেলেছি। আচ্ছা, এখন আমাদেরকে মূলত IT বের করতে হবে। আই এর জন্য যে ডাটা দরকার সে ডাটা আমরা ইতিমধ্যেই বের করে ফেলেছি। যেমন ই এর মান দরকার, ই এর মান অলরেডি আমরা জানি 6, আর আর এর মান দরকার যা আমরা ইতিমধ্যেই বের করে ফেলছি 12। আচ্ছা, তাহলে এখন যদি আমি লিখি I is equal to E by R, তাহলে ই এর মান জানি 6, আর ইতিমধ্যে বের করেছি হচ্ছে 12। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি 6 ভাগ 12 হচ্ছে যে 0.5, আর আইকে আমরা অ্যাম্পিয়ার দ্বারা প্রকাশ করি, তাই 0.5 অ্যাম্পিয়ার। ইতিমধ্যে আমরা গ নাম্বারটি সলভ করে ফেলেছি, এখন আমরা ঘ নাম্বারটি সলভ করব। এই প্রশ্নের সুবিধার্থে আমরা প্রশ্নে থাকা সার্কিট আমরা আবার ড্র করলাম। ঘ নাম্বারটিতে বলা আছে আর থ্রি এর সাথে কত মানের রোধ যুক্ত করলে এর ভেতর আর ওয়ানের সমান প্রবাহ হবে, অর্থাৎ আর থ্রি এর সাথে আমাকে একটা রোধ যুক্ত করতে হবে। যুক্ত করার ফলে আর থ্রি এর মধ্যে দিয়ে যে কারেন্টটা পাস হবে সেটা মূলত আমার আই ওয়ানের মতন হতে হবে। আচ্ছা, এখন প্রশ্নটা তো বুঝলাম কিভাবে অ্যাপ্রোচ করবো করার আগে এখন আমি যে একটা রোধ যুক্ত করব, এই রোধটা কি আমি সিরিজে যুক্ত করব রোধটা নাকি প্যারালালে যুক্ত করবো, এটা একটা প্রশ্ন দাঁড়ায়। আচ্ছা, জাস্ট আমি একটু কনসেপ্টটা ক্লিয়ার করি। ধরলাম আমি এটা আর থ্রি পরিমাণ একটা রোধ, এই আর থ্রি পরিমাণের রোধের সাথে আমি একটা আর ফোর পরিমাণ রোধ দিলাম, মানে সিরিজে যুক্ত করলাম। কিন্তু যদি লক্ষ্য করি আমরা জানি সিরিজে থাকা অবস্থায় আপনার প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে সেম পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে। তার মানে এখানে আর থ্রি যদি আই পরিমাণ কারেন্ট যায়, আর ফোরে অবভিয়াসলি কি যাবে, আই পরিমাণ কারেন্টই যাবে। যদি আমি এখানে লক্ষ্য করি আর থ্রি এর সাথে যদি আমাকে সিরিজে কানেক্ট করি তাহলে এই আই এর পরিমাণ যেটা আর থ্রি এর জন্য সত্য সেটা আর ফোর এর জন্য সত্য।
তার মানে আই এবং R3 এবং R4 এর মধ্যে দিয়ে আই পরিমাণ কারেন্ট যাবে, এটা কিন্তু সত্য বিষয়। আচ্ছা গেল, তার মানে যেহেতু আমি সিরিজে যুক্ত করতে পারবো না, তার মানে আমাকে যুক্ত করতে হবে প্যারালালে। এখন আমরা এটা প্যারালালে যুক্ত করব, উভয় তো আছে দুইটা, একটা সিরিজ একটা প্যারালাল, তাই আমি প্যারালালে যুক্ত করব। আমি জাস্ট সিম্পলি ক্যালকুলেশনের সুবিধার্থে আমি সার্কিটটা একটু আবার রিড্র করলাম। আচ্ছা, প্রথমে দেখে দেখে বরাবর সার্কিটটা আঁকি। আচ্ছা, যেহেতু আমি R3 এর সাথে প্যারালালে যুক্ত করবো, তাই একটা প্যারালাল সার্কিট ড্র করি, যেটা আবার সার্কিটের সাথে কানেক্ট করে দিই। আচ্ছা, এটা তো জানি আমরা R1, যেটা হচ্ছে 3 ওম, এটা হচ্ছে R2 যেটা 6 ওম, এটা হচ্ছে যে R3 10 ওম, এটা হচ্ছে R4, যেটা আমাদেরকে বের করতে হবে মূলত কত পরিমাণ রোধ যুক্ত করলে যেটা পাচ্ছি আর কি, ওইটা মূলত আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, প্লাস মাইনাস, আর এটা হচ্ছে ই সমান হচ্ছে 6 ভোল্ট। আচ্ছা, তার মানে আমাকে এখানে I1টা আপনার বের করতে হবে, আর এটাকে ধরলাম আমরা I3। যতটুকু প্রশ্নটা বুঝে মানে পড়ে বুঝলাম যে I1 R I3 এর মান সমান করতেছি আমরা, তাই আমি লিখতে পারি I1 সমান সমান I3। আচ্ছা, এখন আমাকে I1 R I3 এর মানটা বের করতে হবে। আমরা যদি কারেন্ট ডিভাইডেড রুল সম্পর্কে অবগত থাকি তাহলে আমরা জানি প্যারালালি থাকা অবস্থায় কোনো রোধের মধ্য দিয়ে যদি আমি একটা কারেন্ট বের করতে হয় তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই হবে। তাই আমি যদি I1টা কাউন্ট করতে চাই তাহলে I1 বলতে পারবো। আমাকে R1 এর মধ্য দিয়ে প্রবাহ মানে বের যেহেতু করবো তাই আমরা R2, sorry এটাকে R2 লিখি নাই, R2 এর মানটা ইউজ করবো। তাহলে লিখতে পারি R2 divided by R1 plus R2 into IS, মানে এই IS মানে টোটাল কারেন্ট। আবার আমি যদি I3টা বের করতে চাই তাহলে হবে হচ্ছে যে I3 বলতে R3 এর মধ্যে দিয়ে, তো তাই R3টাকে নিচে রাখতে হবে আর উপর রাখতে হবে R4, যেহেতু R4টা বিপরীতে আছে, তাহলে R4 divided by R4 plus R3, আচ্ছা ইন্টু IS। এখন সিম্পলি আমি দুইটা মান অলরেডি বের করে ফেলেছি, তাই আমরা অঙ্কটা সুবিধার্থে বের করে ফেললাম। এখন আমি I1 R I3 just এখানে ইনপুট করব। আচ্ছা বসাই, তাহলে I1 সমান আমরা জানি অলরেডি বের করছি R2 divided by R1 plus R2 into IS, R I3 সমান হচ্ছে যে R4 plus R3 into IS, যেখানে IS আর ISটা বাদ পড়বে। আচ্ছা, এবার জাস্ট আমি R2 মানে প্রত্যেকটার মানগুলো বসাই আমরা। R2, এখানে R2 হচ্ছে 6 ওম, R1 হচ্ছে 3 ওম, 3 আর হচ্ছে 6। আচ্ছা, আর R4 এর মান যেহেতু বের করবো তাই R4টা R4 মতো রাখি, এটাও সেম রেখে দিই। আর R3 এর মানটা আমরা জানি 10। এখন জাস্ট আমাদেরকে সিম্পলি ক্যালকুলেশন করতে হবে, 6 আর নিচে হয় 6 আর 3 যোগ করলে 9, আর উপরে হচ্ছে R4, নিচে হচ্ছে যে R4 plus 10। আচ্ছা, যদি আমি গুণ করি 6 R4 is equal to plus 6 আর 10 গুণ করলে হচ্ছে 60, আর হচ্ছে 9 R4। আচ্ছা, এবার 6 R4টা যদি ওখানে যায় তাহলে হবে যে 9 R4 minus 6 R4 is equal to 60। আর এখানে থাকবে হচ্ছে যে 9 থেকে 6 গেলে থাকে 3 R4 is equal to 60। আর তাই R4 60কে যদি 3 দিয়ে ভাগ করে আমরা পাবো হচ্ছে 20 ওম। আচ্ছা, এখন তাহলে প্রশ্নটা থেকে বোঝা যাচ্ছে যে আমরা যদি R3 এর সাথে, যেটা আমাকে বের করতে হবে, R3 এর সাথে যদি আমরা R4 20 ওম অর্থাৎ 20 ওম প্যারালালে যুক্ত করি, তার মানে আমরা I1 পরিমাণ কারেন্ট আমরা R3 এর মধ্য দিয়ে পাবো। তাই আমি জাস্ট সিম্পলি লিখি, R3 এর সাথে 20 ওম রোধ সমান্তরালে যুক্ত করলে I1 পরিমাণ প্রবাহ পাব। যদি ম্যাথটিতে কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর সামনে কোন অধ্যায়ের কোন ম্যাথটি সলভ করাতে চান তাও জানাবেন। ধন্যবাদ।